গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকের ব্লগটা আমি রান্না বান্না দিয়ে স্টার্ট করলাম। এখন ভাজছি কুদরুকি। আমি আগে কুদরুকিকে ভাবতাম সে এক ধরনের লতানো গাছ আছে যার মধ্যে এইরকমই দেখতে ফল হয়, আর পেকে গেলে সেটা লাল রঙের হয়ে যায়। টিয়া পাখি খেতে খুব পছন্দ করে, আমি সেটাই ভাবতাম। কুদরুকি আমি ফার্স্ট খেয়েছিলাম ছোটো মাসির বাড়িতে। কুদরুকি দিয়ে অনেক রকম রেসিপি হয়, একটা আমি ভাজা করছি, আর একটা সমস্ত রকম সবজিতে দিয়েও খাওয়া যায়, পেঁয়াজ দিয়েও তরকারি হয়। কিছুদিন আগে মা আর একটা রেসিপি করে খাইয়েছিল, আলু সেদ্ধ করে আর কুদরুকি সেদ্ধ করে, যেমন সে আলু ভাতে মাখেন ওরম করে একসাথে মেখে। রান্না করতে করতে দেখছি বাইরে পেয়ারা গাছে দেখো হনুমান উঠে গেছে। আগের দিনই তোমাদের বলছিলাম হনুমান দেখে ঠিক বেছে খেয়ে নেবে, কোথায় বড় বড় পেয়ারা আছে আমরাই দেখতে পাবো না। দেখো একটা ধানের গোলার নিচে ঢুকছে আর ওপরে দুটো আছে। আর ভিডিও যখন এডিট করছিলাম তখন দেখছিলাম যে আমাদের যেই মালতী বলে ওগুলোকে, ওই ফুল গাছটার পাশে রয়েছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার কুদরুকি ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করব টমেটোর চাটনি। প্রথমে আমি তেলে একটুখানি শুকনো লঙ্কা, কয়েকটা পাঁচফোড়ন আর কয়েকটা সর্ষে দিয়ে টমেটোটা ছেড়ে দিয়েছিলাম। আমি না নামানোর আগে হয় পাতি লেবুর রস নয়তো আদার রস দিই, এতে চাটনির টেস্টটাও খুব সুন্দর হয়। ওই লেবুর রস বা আদার রসটা দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ বাদে নামিয়ে নিই। আমাদের বাড়িতে প্রতিদিনই কোনো না কোনো চাটনি হয়, খাওয়ার পর শেষ পাতে সবাই চাটনিটা খেতে খুবই পছন্দ করে। চাটনি তো হয়ে গেল, এখন আমি রান্না করব সজনে ডাঁটা আর আলু দিয়ে ঝাল। তোমরা তো দেখলে আজকে আমি কী কী রান্না করেছি, তাও একবার বলে দিই। কুদরুকি ভাজা, ডাঁটা আলুর ঝাল আর টমেটোর চাটনি। এখন রান্না করব মাংস, তার জন্য ফার্স্টে আলুটাকে ভেজে নিচ্ছি। মাংস রান্না করার আগে সবাই আলুটাকে ভেজে নেয়, এ আর নতুন কি। আবার না আমি অনেকের মুখে শুনেছি আলুটাকে না ভেজে যখন মাংসটা কষায় তার মধ্যে আলুটা দিয়ে কষিয়ে নেয়, ওই আলুগুলোর আলাদা রকম টেস্ট হয় খেতে, কিন্তু মাংসের আলুগুলো ভেজে দিলেই আমার খেতে বেশি ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার লাল লাল মাংসের ঝোল রেডি। এখানে কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, পুরোটাই কাঁচা লঙ্কায় হয়েছে। এখানে একটু চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম, তাতেই দেখো কত সুন্দর কালার এসেছে। আজও না দুপুরের পর মানে ওই 3টে 3:30-এর দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আগে আমি ফার্স্টে ছাদের থেকে ভিজে এসেছি, তারপর মাকে জিজ্ঞাসা করছিলাম, ও মা একটুখানি ভিজবো? মা বলছে না ভিজতে হবে না। তারপর আমাকে দেখে বলছে আগে ভিজে এসে তারপরে আবার আমাকে জিজ্ঞাসা করছো। আমি বুঝতেই পারছি এই বৃষ্টিতে ভেজার অ্যাকশনগুলো আমি একদিন ঠিক পাবো। তারপর বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। যখন বেরোলাম তখন তো বৃষ্টি ছিল না, কিন্তু কিছুক্ষণ বাদেই বৃষ্টি শুরু হলো। সেই বৃষ্টি মাথায় করেই গেলাম বাড়িতে, তবে খুব জোরে হয়নি, ঝিরিঝিরি হচ্ছিল।
যেই বাড়িতে এসে পৌঁছলাম অমনি জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন কিন্তু বেশি বাজে না, 6টা 6:30 মতো। তাও দেখো চারিদিক অন্ধকার করে এসছে, মনে হচ্ছে যেন 8টা 9টা বেজে গেছে। তারপর মা চা বানালো আর মাখলো মুড়ি, তো চপ দিয়ে মুড়ি আর চা খেয়ে নিলাম। এই যে পোকাগুলো দেখছো, এগুলো তোমরা কে কী নামে জানো একটু কমেন্ট করো তো। এগুলোকে আমি বাদলা পোকা নামেও জানি, আবার উই পোকা নামেও জানি। একটু বৃষ্টি হলেই আলোর সামনে না এরা চলে আসে, তার জন্য এখানে একটা বড় গামলা পেতে জল দেওয়া হয়েছে, এর মধ্যে এসে এসে পড়বে। তারপর আমি চলে এসেছিলাম পাশের বাড়িতে আইব্রো থ্রেড করতে। প্রথমেই এসেছিলাম কিন্তু তখন কারেন্ট ছিল না, ও বললো অল্প আলোতে হবে না, তাই কারেন্ট আসার সাথে সাথেই চলে এসেছিলাম। আর এই যে বাচ্চাটাকে দেখছো, এটা হচ্ছে ওরই ছেলে। আর আমি না ওর কাছেই আইব্রোটা থ্রেড করে একদম শান্তি পাই, অন্য কারোর কাছে করলে না আমার মন মতো হয় না।
না না, আসছে বেশি করে।
এখন যাচ্ছি বাড়ি। বাড়ি আসার সময় না আমাদের কুকুরটাও রাস্তা অবধি চলে এসেছিলো, তারপরও চলে গেছে, জানে যে এদের আর ধরতে পারবো না।
না, আসছে, থেমে গেছে।
আর চারিদিকে দেখো অন্ধকার, বৃষ্টি হয়েছে, বাইরে ওই জন্য একটা লোকজন নেই, আর বৃষ্টির মধ্যে কে কোথায় বা বসবে। তারপর চলে এসেছিলাম পেপসির দোকানে।
আর অন্য কিছু নেই?
এখান থেকে আমরা আজকে 4 রকমের ফ্লেভার নিয়েছি, 4টে করে, পাকা আম, তেঁতুল, হজমোলা আর কোকো কোলা।
হজমোলাটা দেবেন না?
আমাদের বাড়ির সবাই এখন এই পেপসিগুলো খেতে খুব পছন্দ করে।
একটু কোকো কোলা আছে। হ্যাঁ।